আল্লা দিয়ে দিছে আল্লাহ আল্লাহ দিয়ে দিচ্ছে আর কি দিচ্ছে শুধু আল্লাহ না ভাই আর কি আছে ভাই আল্লাহ পিলার সুবর একের মেটের দুই দুই আর কি আছে কিন্তু একটা সোফা আছে মানে মাত্র এক হাজার আপনি তো বলেন রিজনেবল প্রাইস এর মধ্যে আমার মনে হয় অনেক দাম আছে ভাই না ভাই একদম নিম্নতম আপনি শুনলেই বুঝতে পারবেন শুনলেই বুঝতে পারবেন

তার পাশাপাশি থাকবে সাইড বক্স একটা ভাই এটাও তো রাউন্ড সিস্টেম করা আছে ডিজাইন কোয়ালিটি এটা আচ্ছা এর পাশাপাশি একটা ড্রেসিং টেবিল থাকবে একটা ড্রেসিং টেবিল তো গ্লাস গ্লাস লাগিয়ে দেবো কোনো সমস্যা নেই ভাঙে যাওয়া ভিতরে অনেক জনই আসে দেখে ভিতরে দেখে তো ইউটিউব গ্লাস ভাঙিয়ে ফেলছে দেখুক সবাই উন্মুক্ত ভাবে দেখুক উন্মুক্ত ভাবে দেখা দেখতেছিলাম একটা চলে চলে একটা পুরো একটা গাছ

চাদর পে এবং উন্নত মানের একটা সাথে কিন্তু গাড়ি ভাড়া একটা টাকা লাগে এটা কত টাকা অ্যাডভান্স করতে হবে মাত্র এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার এটার কারণে তিরিশ বছর বছর এটা তো আকাশমণিকার তৈরি অরিজিনাল আকাশমণিকা আচ্ছা বা এই স্ত্রী টাকা কেমন বেতলে এটা ভাই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এক লক্ষ পঞ্চাশের জন্য কত হলে দিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা এক লক্ষ পঁয়তাল্লিশ এই পাঁচশো থেকে এক হাজার টাকা আটষট্টি গ্রামে কিন্তু আমার মাল এসে は,はい。